Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো দেখো, দেখতে থাকো। প্রথমে এই যে কড়াটা বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তারপর দেখো সুজিগুলো ঢেলে নিলাম, দিয়ে নেড়ে ফেড়ে ভালো করে উল্টায় পাল্টায় ভাজা নেবে। এইবার দেখো হয়ে গেলে এই যে নামিয়ে নিচ্ছি। ওই দিকটায় জল বসিয়ে দিয়েছি, এদিকটা আবার সুজি ঢেলে নিয়ে আবার ছই বসিয়ে দিয়েছি। ছইটা উল্টায় পাল্টায় ভালো করে নাইড়ে মাইড়ে একদম ভালো করে ভাজা নিতে হবে। ভাজার পরে দেখো অনেকটা এরকম হয়ে গেছে, তো হয়ে গেছে। এইবার দেখো এইগুলো করলে কি হারাবে, এর ফাঁকে একটু ব্রেক নিয়ে চা টা খাইয়া নিচ্ছি, এখানে একটু আড্ডা মারছি। মাকে একটু ইগনোর করো, মা মাসির সঙ্গে কথা বলছে। যাই হোক, একটু আড্ডা মারলাম।
आराम से लेने का। हाँ।
যা রে, যা রে উড়ে যা রে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা। আর কেন মিছে তোরে বেঁধে রাখি? যা রে। আকাশে আকাশে ফিরে যা, ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই। আকাশে আকাশে ফিরে যা, ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই। শুধু মনে মনে তোরে ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হইল বেলা। আর কেন মিছে তোরে বেঁধে রাখি? যা রে।
আমারে স্বপ্ন হয়ে।
আড্ডা মারলাম, মারার পরে দেখো আবার সেই বসে পড়েছি আমরা পিঠা বানাতে। তো ফাইনাল রেজাল্ট কেমন আছে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো। তো তো এই দেখো ফাইনাল লুক, এইটা দেখো আমি করেছি, দেখতে পেলে কেমন হয়েছে বলবে তোমরা কমেন্ট করে। অবশ্যই আমি পারি না, এইটা নিয়ে অনেক হাসাহাসি করেছি।
আর এই পিঠাটার নাম কে কে জানো কমেন্ট করে বলবে,
বলতে জানো না বলো, অবশ্যই কমেন্ট করে বলবে যারা যারা জানো।